আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে খেয়েছি আমার অনেক বেশি পছন্দের একটি খাবার, আর সেটা হচ্ছে করলা ভাজি। আর করলা ভাজিটা আজকে করেছি হচ্ছে শিং মাছের ডিম দিয়ে। আর এই শিং মাছের ডিম আমার এত বেশি ভালো লাগে। শিং মাছ ততটা পছন্দ করি না, বাট শিং মাছের ডিম আমার অনেক বেশি পছন্দ। তো চলেন দেখে আসি যে আমি করলা ভাজিটা কীভাবে করেছি। আর আজকে কিন্তু করলা ভাজিটা আমি নিজে করেছি। যাই হোক, দেখেন প্রথমে হচ্ছে প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ এবং কাঁচামরিচ হচ্ছে এটার মধ্যে দিয়ে নিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। আর করলা ভাজি খেতে আমার অনেক বেশি ভালো লাগে, তিতা জিনিসটা আমার অনেক বেশি পছন্দ, জানি না কেন। যাই হোক, এখন হচ্ছে আমরা পেঁয়াজ এবং কাঁচামরিচের মধ্যে দিয়ে নিলাম হচ্ছে শিং মাছের ডিম। আর শিং মাছের ডিম না দেখতে অনেক কালো হয়। তো প্রথমে আম্মুকে বললাম যে আম্মু ডিমগুলো দেখতে এমন কেন হয়? আম্মু বলে যে এরকমই হয়। যাই হোক, আম্মুর সাথে একটু মজা করছিলাম। তো এখন হচ্ছে আমি শিং মাছের ডিমগুলোকে হচ্ছে ভালো মতো কষিয়ে নিলাম। তারপর এটার মধ্যে দিয়ে নিব সামান্য একটু হলুদের গুঁড়ো আর লবণ, আর কিছুই দিব না আমি এই ভাজির মধ্যে। তো স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে নিয়েছি, আর ও মাঝখানটা আমি একটু পানি দিয়ে নিয়েছিলাম। আর এখন অল্প কিছু আলু কুচি দিয়ে নিয়েছি। আমি না করলা ভাজির মধ্যে এত বেশি আলু পছন্দ করি না, অনেকে আলু বেশি পছন্দ করে, বাট আমার ভালো লাগে না, আমার শুধু করলাটা খেতেই ভালো লাগে। যাই হোক, তারপরও হচ্ছে ছোটো বোন আম্মু যেহেতু খাবে, একটু হচ্ছে আলু দিয়ে নিয়েছি বেশি করে। তো এখন হচ্ছে করলাগুলো কেটে নিয়েছে আম্মু, ওগুলো ধুয়ে এখন আমি এটার মধ্যে দিয়ে দিব। আর এখন হচ্ছে ভালো মতো কষিয়ে নিব আমি। আর করলা ভাজিটা কিন্তু আজকে আমি আমার মতো করে করেছি, আপনারা আপনাদের মতো করে করতে পারেন, বাট আমি যেভাবে পারি বা আমার যেভাবে ভালো লেগেছে আমি ওইভাবেই করেছি। এখন হচ্ছে আমি করলা ভাত মানে করলাটাকে হচ্ছে আলুর সাথে আর ওই মাছের সাথে, শিং মাছের ডিমের সাথে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে একটু পানি দিয়ে নিব যেন আলুটা আর করলাটা সেদ্ধ হয়। এখন হালকা একটু নাড়াচাড়া করে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত ভাজিটা না হয়। তো আমি আর দেখালাম না, মাঝখান দিয়ে এসে আমি ভাজিটা অনেকবার নাড়াচাড়া করেছি। তো দেখতেই পাচ্ছেন ফাইনালি আমার করলা ভাজিটা একদম রেডি হয়ে গিয়েছে। আর এত বেশি মজা হয়েছিল। আর এই করলা ভাজিটা না আমি হচ্ছে ইলিশ মাছের ডিম দিয়েও খাই, শুধু ইলিশ মাছের ডিম না, যে কোনো মাছের ডিম দিয়ে হচ্ছে আমার করলা ভাজি অনেক পছন্দ। আর এমনিতেও আমার করলা ভাজি অনেক পছন্দ। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি নাড়াচাড়া করে। এখন হচ্ছে আমি একটু তুলে তুলে দেখাবো।
আমার এত বেশি ভালো লাগে। আর আজকে তো আমি অনেক বেশি মানে ভাতের পরিমাণটা একদমই অল্প ছিল, আর করলা ভাজি দিয়ে আমার পুরো প্লেট ভরা ছিল। আর করলা ভাজিটা ঘরের মধ্যে আমি সব থেকে বেশি খাই, খাই বলতে ভুল, আমার জন্যই হচ্ছে করলা ভাজিটা রান্না করা হয়। যাই হোক, দেখতেই পাচ্ছেন গরম গরম ধোয়াটা করলা ভাজিটা আমি এখন একটি সার্ভিং প্লেটের মধ্যে হচ্ছে সার্ভ করে নিচ্ছি। কি যে মজা হয়েছিল! আর মাছের ডিম দেওয়ার পর এটার টেস্ট একদম টপ লেভেল পর্যন্ত হয়ে গিয়েছিল আমার কাছে মনে হয়েছে। যাই হোক, আমি হচ্ছে এগুলোকে সার্ভ করে নিলাম। দেখেন ফাইনাল লুক কত বেশি সুন্দর আসছে, তাই না? তো এরকমভাবে মাছের ডিম দিয়ে করলা ভাজি কে কে পছন্দ করেন আর শিং মাছের ডিম কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।